আর্যর অতীতের জীবনের আবার সব কিছু ফিরে আসছে। তারা সুন্দরীমার মুখে এসব কথা শুনে অবাক হয়ে যায় আর্য এবং রাজলক্ষ্মী। হ্যাপি রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা এবং আর্য দুজনেই ঘুমিয়ে আছে। দুজনে রাজনন্দিনীকে স্বপ্নে দেখছে, রাজনন্দিনী গুন্ডা তাড়া করছে। অপর্ণা তো খুব ভয় পাচ্ছে, বলছে কে তুমি, কে তুমি বারবার আমার ঘুমের মধ্যে আসো, কে? তখন এই ঘুমের মধ্যেই অপর্ণা বাইরে চলে যায়। তাকে দেখার জন্য খুব চেষ্টা করে কিন্তু দেখতে পারে না। বলছে তুমি দেখা দাও, কেন আমি তোমাকে বারবার দেখি, কি উদ্দেশ্য? কিন্তু মুখটাও দেখতে পারে না অপর্ণা। অন্যদিকে আর্য সে একই স্বপ্ন দেখতে থাকে, বলছে কেন আমি এই স্বপ্ন দেখি, আমি অতীতকে যত ভুলে যেতে চাই ততই কেন অতীত আমার সামনে চলে আসে। এটা বলে আর্য ঘুম থেকে উঠে পড়ে অপর্ণার বাড়ির দিকে ছুটে যায়। অন্যদিকে অপর্ণা ঘুম থেকে জেগে তারাসুন্দরী মাকে দেখতে পায়, বলছে তারাসুন্দরী মা। তারাসুন্দরী মাকে দেখে সে বাইরে চলে যায়, বলছে মা তুমি যেও না, আমাকে রহস্য বলে যাও। কি এর রহস্য? একমাত্র তুমিই বলতে পারো, তুমি কেন এসেছিলে এখানে? তখন তারাসুন্দরী মা বলতে থাকে দেখতে এসেছিলাম দুই পৃথিবী এক হয়েছে কিনা। তখন বলে মা আমি সব প্রশ্নের উত্তর চাই, তুমি আমাকে একটু বুঝিয়ে বলো। হাত জোর করে রিকোয়েস্ট করতে থাকে। তখন তারাসুন্দরী মা বলে জানবি, তুই তো জানবি। তখন অপর্ণা বলে তার মানে তুমি আমাকে এখন বলবে না? তারাসুন্দরী মা বলে আমি বলার কে, তোর জানাটা তোর ভবিতব্য, মিলন হবে, অচিরেই মিলন হবে। তখনই তখন অপর্ণা বলে তখনই মানে কি? এ কথা বলে তারাসুন্দরী মা ওইখান থেকে চলে যায়। এদিকে অপর্ণার কাছে কথা যেন অপর্ণই থেকে যায়, সে কিছুই জানতে পারল না। অন্যদিকে দেখা যায় অপর্ণা রুমের ভিতরে এসে তার কিছুতেই ঘুম আসছে না। শেষে রাজনন্দিনীর কথাই ভাবছে স্বপ্নে কি দেখেছিল। এদিকে তারাসুন্দরী মার কথাগুলো ভাবছে, কিছুতেই ঘুম আসছে না। তখন সে ছাদে চলে যায়। এদিকে আর্য তো অপর্ণার বাড়ি নিচেই চলে এসেছে। ছাদে দাঁড়িয়ে আর্য স্যারকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়, বলছে আর্য স্যার, স্যার আপনি এত রাতে? তখন বলে হ্যাঁ। অপর্ণা তো আর্য স্যারকে দেখে অনেক খুশি হয়ে যায়, বলছে স্যার উপরে চলে আসুন, আর আপনি এত রাতে কেন এসেছেন? তখন বলে হ্যাঁ আমি এমনিতেই এসেছি। তখন অপর্ণা বলে ঠিক আছে আপনি আসুন, উপরে চলে আসুন। তখন আর্য খুশি মনে উপরে চলে যায়। তো দুজন দুজনের দিকে খুশি হয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে অন্যদিকে অর্ক ঘুমিয়ে পড়েছে, কিন্তু মানসির চোখে কিছুতেই ঘুম আসছে না। সে শুধু অপর্ণাকে নিয়ে জেলাস ফিল করছে। মীরা কি বলেছে এটা নিয়ে ভাবছে। বলছে না না মীরা তো একদম ঠিক বলেছে, এই বাড়িতে অপর্ণা আসলে আমার পজিশনটা থাকবে না, সবাই শুধু অপর্ণা অপর্ণা করেই যাচ্ছে। তখন অর্ককে ডাকতে থাকে, বলছে অর্ক তুমি কি এইভাবে পড়ে পড়ে ঘুমাবে? তুমি কি এখনো নিজের ভালোটা বুঝবে না? তখন অর্ক হঠাৎ করে ঘুম ভেঙে যায়, বলছে ঠিক আছে মানছি, গুড মর্নিং। অর্ক বুঝতে পেরেছে সকাল হয়ে গিয়েছে, কিন্তু আসলে সকাল হয়নি, মাঝরাতে মানছি এরকম কেচাল করছে। যা দেখে অর্ক তো অনেক রাগ হয়ে যায়, বলছে মানছি তোমার মাথা কি একদম উল্টাপাল্টা হয়ে গিয়েছে? মাঝে মাঝে মনে হয় কি জানো তোমার মাথা খুলে আমি দেখি আসলে তোমার মাথায় না কি চলছে।
তখন মানসি বলে, শোনো, আমার মাথায় না কিছুই চলছে না। এই যে মাদার ইন ল সবসময় আমাদেরকে আড়াল করার চেষ্টা করে, শুধু সবসময় অপর্ণা অপর্ণা করে বেড়াচ্ছে। তোমার মনে হয় না অপর্ণা এসে আমার দামটা অনেকটা কমে যাবে? যা শুনে অর্ক তো অবাক হয়ে যায়, বলছে বলছে অপর্ণা খুব ভালো মেয়ে, আর এই বাড়িতে আসার আগে তোমার মাথায় এগুলো চলছে? আচ্ছা মানছি, তোমার কথা শোনার সময় নেই, আমার খুব ঘুম পাচ্ছে। এই বলে অর্ক ঘুমিয়ে পড়ে গুড নাইট বলে। আর মানছি তো অপর্ণাকে নিয়ে চিন্তা করতেই থাকে। এদিকে আর্য এবং অপর্ণা তো দুজন খুব কাছাকাছি মাঝরাতে। আর্য বলছে, কি ব্যাপার অপর্ণা, তোমার কি হয়েছে? বলে, জানেন তো স্যার, আমি না মাঝরাতে একটা দুঃস্বপ্ন দেখেছি। এই স্বপ্নটা না প্রায় মাঝে মাঝেই দেখি। যা শুনে আর্য অবাক হয়ে যায়, বলছে কি ব্যাপার? মনে মনে বলতে থাকে, অপর্ণা একই স্বপ্ন দেখেছে। তো অপর্ণার সঙ্গে হাইড করে যায়, স্বপ্নের কথাটা আর্য আর বলে না। তখন বলে, অপর্ণা চিন্তা করো না, আমি তো চলে এসেছি। অপর্ণা তখন বলে, স্যার আমার না স্বপ্ন দেখে অনেক ভয় লাগছে। তখন বলে, তুমি কি ছোট মেয়ে, স্বপ্ন দেখে কেউ ভয় পায়? তখন অপর্ণা কান্না করতে থাকে, বলছে কি ব্যাপার, ছোট বাচ্চাদের মতো কান্না করছো কেন অপর্ণা? এখন তো তোমাকে আমার তাহলে ছোট বাচ্চাদের মতো কবিতা পড়ে কান্না থামাতে হবে। তখন আর্য ছোটদের কবিতা বলতে থাকে, যেটা শুনে অপর্ণা হাসতে থাকে। তখন অপর্ণা এবং আর্য দুজনে অনেক কাছাকাছি যাবে, ওই মুহূর্তেই অপর্ণার মা চলে আসে, অপর্ণা বলে ডাকতে থাকে। তখন তো দুজন অনেক ভয় পেয়ে যায়। ছাদে তো কেউ কাপড় মেলে দিয়েছে, সেই কাপড়ের পাশে আর্য লুকিয়ে থাকে। অন্যদিকে অপর্ণা দাঁড়িয়ে আছে। তার মা বলছে, কিরে অপু, তুই এত রাতে কেন ছাদে এসেছিস? তোকে না একদম বাইরে পর্যন্ত খুঁজে এসেছি, কি যে করিস তুই, তো অসুখ হয়ে যাবে, এই শীতের রাতে কুয়াশা তুই দাঁড়িয়ে আছিস, চল চল বাসায় চল। তখন বলে, মা তুমি যাও, আমি আসছি, আমার তো ঘুম আসছে না। তখন বলে, ঠিক আছে, তাহলে তো বাবাকেও ডেকে নিয়ে আসি। এদিকে অপর্ণা তো খুব ভয় পাচ্ছে আর আর্য আড়াল থেকে দেখছে। এদিকে শীতের কুয়াশা আর্য খুব জোরে একটা হেসকে দিয়ে ওঠে। তখন তো অপর্ণার মা শুনে ফেলে, কিন্তু অপর্ণা কথা দিয়ে আড়াল করে তার মাকে লুকিয়ে রাখে। তখন অপর্ণা বলে, মা চলো, এত শীতের রাতে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো বাবাকে আসতে হবে না, আমরা তিনজনই চলে যাই। তখন অপর্ণা তার মাকে নিয়ে চলে যায়। এদিকে আর্য আড়াল থেকে তাকে বাই বাই বলতে থাকে। তো অপর্ণা হাসতে হাসতে ওইখান থেকে চলে যায়। তখন আর্য বলতে থাকে, বাচ্চা একটি মেয়ে আর্য সিংহ রায়কে একদম ছোট শিশু বানিয়ে দিল। এই বলে হাসতে থাকে আর বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে অপর্ণা রুমে চলে এসেছে। তার মা বলে, এই ঘুমিয়ে পড়তো, তোকে আমি ঘুমানিয়ে দিচ্ছি। তো ছোট বাচ্চাদের মতো তার মা তাকে ঘুমানোর চেষ্টা করছে। এদিকে অপর্ণা শুধু আর্য স্যারের কথাই কল্পনা করছে, ছাদে তাকে কিভাবে একদম ছোট বাচ্চাদের মতো কবিতা শুনিয়েছে এটা কল্পনা করছে আর অপর্ণা হাসছে। অন্যদিকে আর্য গাড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে আর অপর্ণার কথাই ভাবছে যে সেদিনের পার্টিতে কি সুন্দর করে অপর্ণা তাকে বিয়ে করতে রাজি হয়ে গেল, সবার সামনে প্রপোজটা অ্যাকসেপ্ট করেছে, এটা নিয়ে কল্পনা করছে আর্য। হাসি মনে সেও গাড়িতে বাড়ির দিকে যাচ্ছে। এদিকে দেখা যায় মীরা ম্যাডাম, মীরা ম্যাডামেরও কিছুতেই ঘুম আসছে না, শুধু উল্টাপাল্টা করছে। রাজলক্ষ্মীর কথাই কল্পনা করছে, বলছে ভদ্র মহিলা না অনেক শার্প, সে জানে আর্যকে আমি কতটাই ভালোবাসি, কিন্তু সে জেনে বুঝেই বিয়ের সমস্ত দায়িত্ব আমাকে দিয়েছে।
এটা ইচ্ছে করেই করেছে, কিন্তু আমাকে যে বিয়ে আটকাতেই হবে। আর যে বেশি সময়ও নেই, কিন্তু আমি কিভাবে আটকাবো? কিঙ্কর কিঙ্কর তো পুরো রূপটাই পাল্টে ফেলেছে, কিন্তু এখন হাতে আছে মানছি। কিন্তু মানসিকে দিয়ে বিয়ে আটকানো সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না। ওকে দিয়ে যে কী হবে এটা আমি নিজেই বুঝতে পারি না, কিন্তু আমাকেই তো কিছু একটা করতে হবে, কিন্তু কি করব আমি? তো কোনো একটা প্ল্যান নিয়ে ভাবতে থাকে মীরা। অন্যদিকে দেখা যায় আর্য ফাঁকা রাস্তায় অনেক রাতে একা একা গাড়ি চালাচ্ছে আর অপর্ণাকে নিয়েই ভাবছে। এদিকে অপর্ণার মা তো অপর্ণাকে ঘুমানোর চেষ্টা করছে, অপর্ণা মা ঘুমিয়ে পড়েছে, কিন্তু অপর্ণার ঘুম কিছুতেই আসছে না। তখন মোবাইলটা হাতে নেয়, বলছে স্যার কি চলে গিয়েছে, একটু দেখি তো। তখন মোবাইল নিয়ে মেসেজ দিতে থাকে, বলছে ফেরা হলো স্যার? তখন বলে না। তখন মোবাইলে দেখে অপর্ণার মেসেজ, বলছে কি ব্যাপার অপর্ণা মেসেজ দিয়েছে? তখন গাড়িটা এক জায়গায় থামিয়ে নেয় আর্য। মেসেজটা পড়ে উত্তর দিতে থাকে আর্য, বলছে না না এখনও ফেরা হয়নি। তখন অপর্ণা শুনে তো অবাক হয়ে যায়, বলছে এখনও ফেরা হয়নি? তখন বলে না ফেরা হয়নি, এত তাড়া নেই জানো তো, ফাঁকা রাস্তায় একা একা গাড়ি চালাচ্ছি আর একজনের কথা ভাবতে খুব ভালো লাগছে। অপর্ণা তখন বলতে থাকে স্যার অনেক রাত হয়ে গিয়েছে, একা একা বেশিক্ষণ রাস্তায় থাকবেন না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যান। তখন আর্য বলে একা কোথায়, একজন তো আমার পাশে সবসময় আছে। আচ্ছা শোনো, তোমার মা কি আমাকে দেখে ফেলেছিল? তখন বলে না স্যার দেখে ফেলেনি। তখন আর্য বলে যদি দেখে ফেলতো না তাহলে দুজনের কপালে দুঃখ ছিল। অপর্ণা তখন বলতে থাকে না না স্যার আমার মা আপনাকে কিচ্ছু বলতো না। যা শুনে আর্য বলে তাহলে আমি কষ্ট করে লুকিয়ে রইলাম কেন, তাহলে তো সামনে আসলে ভালো হতো। তখন অপর্ণা বলে না না স্যার এতটাও বাড়াবাড়ি ঠিক ছিল না। তখন আর্য বলে তাহলে আজকে যেটা অপর্ণা রয়ে গেল কালকে কিন্তু সেটা ঠিক পূরণ করতে হবে অপর্ণা। তখন অপর্ণা খুব লজ্জা পেতে থাকে আর বলছে ধ্যাত। আর্য বলে ধ্যাতের কি হলো? তখন বলে না স্যার অনেক রাত হয়ে গেছে, সাবধানে যান, তাড়াতাড়ি চলে যাবেন, ঠিক আছে? তখন বলে হ্যাঁ ঠিক আছে, তবে জানো তো তুমি ঘুমিয়ে পড়ো, তোমার ঘুমের না বেশি দরকার রয়েছে, তোমার ঘুমটাই আমার কাছে জরুরি, কারণ তুমি সুস্থ থাকো এটাই আমি চাই, আর তোমার বিপদে আমি সবসময় এই আর্য সিংহরাই আছে। তখন বলে জানি স্যার। এই বলে অপর্ণা ফোন রেখে দেয়, আর্য ফোন রেখে দেয়। দুজন দুজন হাসি মুখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।